হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমি শিল্পা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বাজে হচ্ছে 5টা। তো আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। তো এত তাড়াতাড়ি তো আর ঘুমটা ভাঙে না, এর জন্য অ্যালার্ম লাগিয়েছিলাম রাতে। তো এই যে অ্যালার্মের আওয়াজ শুনে উঠে পড়লাম 5টাতে, আর উঠেই কাজে লেগে পড়লাম। তো এই যে ঝাড়ুটা দিয়ে দিয়েছি উঠানটা, কিন্তু তোমাদের সাথে আর ওইটা শেয়ার করিনি। চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে চাই তোলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে চাইটা তুলে এবার আমি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম বাসন মাজতে। তো এই যে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর ভিডিওতে যদি তোমাদের কোনো কিছু একটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো এই যে বন্ধুরা, বাসন মাজাটা হয়ে গিয়েছে আমার। আর এবার চলে এসেছি আমি ব্রাশ করতে কলের পাড়ে। তো এই যে ব্রাশটা করছি, আর ওই দিকে গিয়েছি, আর গিয়ে দেখি যে কচু গাছের মধ্যে কীরকম একটা পোকা রয়েছে, তো ওইটাই দেখছিলাম। তো বন্ধুরা, আমি ব্রাশটা করছি, তোমরা দেখতেই থাকো।
তো এই যে আমি ব্রাশ করে এসে দেখি মা চা বানিয়ে ভাত রান্না করে ডাল সিদ্ধ বসিয়েছেন। আমি ওইদিকে কাজ করছি আর ওইদিকে মাও কাজ করছিলেন। তো আজকে তাড়াতাড়ি মাও উঠে পড়েছে। তো এই যে আজকে আমি রান্না করব না, মা রান্না করবেন, আর আমি সবজিগুলো কেটে রেখে সব কিছু মোটামুটি সাহায্য করছি ওনাকে, তো উনি রান্না করবে। তো এই যে বেসন গুলে রেখেছি যে বড়া হবে, বেগুনের বড়া, বকফুলের বড়া আর মিষ্টি লাউয়ের বড়া। তো এই একদিকে বড়া হচ্ছে আর একদিকে যে সবজি, সব সবজি মিলিয়ে রান্না করা হচ্ছে। আর ওইদিকে আমি শাকগুলো বেছে রেখেছি এর মধ্যে। তো এই যে এতগুলো রয়ে গিয়েছে, এটা পরে হবে। আর ওইদিকে মা রান্না করেছেন ডাল সজনা দিয়ে, আর এই যে তিতকরলা আলু ভাজি করেছেন, আর ওইদিকে ভাতটাও বানিয়ে রেখেছেন। ভাইকে বলেছিলাম পাঁপড় আনতে, ও এনেছে ওইটা, এর জন্য ওকে বকছিলাম, কারণ এই পাঁপড়গুলো খেতে একদম স্বাদ হয় না, তো এর জন্য। তো আজকে একটা বিশেষ দিন, এর কারণে এতগুলো রান্না করা হচ্ছে। তো আজকে হচ্ছে বারো শাক, বারো শাক মধ্যে 12 শাক রান্না করা হয়, 12 সবজি মিলিয়ে একটা তরকারি করা হয়, ডাল রান্না করা হয়, ভাজা পোড়া যেরকম যে যতটুকু পারে ওইটুকুই করা হয়। তো আমাদের যতটুকু সামর্থ্য ওইটুকুই রান্না করা হচ্ছে। আর এইদিকে পাঁপড়টাও ভেজে নিচ্ছেন মা। তো এই যে রান্নাটা হয়ে গিয়েছে, এবার আগ বাড়াবে, এর জন্য এই কলা পাতাতে সব কিছু একে একে দিয়ে যাবেন মা। আর এটা বাই নিয়ে ওই যে ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে একটু জায়গা ঘাস উঠিয়ে লেপে ওই জায়গাতে দিয়ে ভক্তি করে মোম ধূপ জ্বালিয়ে তো ওইগুলো দিতে হয়। তো এটাই মা করেছেন, এবার বাই নিয়ে এটা দেবে। তো তোমরা দেখতেই থাকো। তো এই যে বন্ধুরা, তোমরা দেখেছো কত রকম রান্না হয়েছে আজকে। তো এই যে ভাই আগটা দিয়ে এসেছে, এবার ও খেতে আসবে, এর জন্য ওর থালাটা আমি বেড়ে রেখেছি।
তো বন্ধুরা, বাইকে খাবারটা দিয়ে চলে আসলাম স্নান করতে। আর স্নানটা করে এবার কাপড়টাও ধুয়ে নিচ্ছি। তো এই যে আমার কাপড়টা ধুচ্ছি, আর দেখলাম যে মায়ের কাপড়টাও রয়ে গিয়েছে। তো এই যে মায়ের কাপড়টাও আমি ধুয়ে নিচ্ছি। মা যেহেতু তাড়াহুড়া করে রান্না করে চলে গেলেন আজকে, তো এর জন্য কাপড়টা রয়ে গিয়েছে। তো এবার আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম মন্দিরে। তো এই যে ঘন্টা বাজিয়ে দরজাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা সকলে নতুন বছরে অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। তো বন্ধুরা, এবার আমি এই যে মোম ধূপটা জ্বালিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গিয়েছে আমার, এরপরে আমি বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। কাল আবার আসবো একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।